Hello friends, welcome to History with R S H channel. এই চ্যানেলে আমরা প্রধানত হিস্ট্রি রিলেটেড সমস্ত টপিক কভার করব। সেখানে অ্যানসিয়েন্ট হিস্ট্রি, সে ওয়ার্ল্ড হোক, ইন্ডিয়া হোক, medieval history, ancient and world এবং মডার্ন হিস্ট্রি, অ্যানসিয়েন্ট এবং অর্থাৎ ওয়ার্ল্ড এবং ইন্ডিয়া সব কিছুই কভার করব। এবং সিলেবাসটা এমনভাবে কভার করব যেখানে যারা স্কুল গোয়িং স্টুডেন্ট রয়েছে, কলেজে যারা হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো অথবা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছো, প্রত্যেকের জন্যই কিন্তু এখানে ভরে ভরে ইনফরমেশন থাকবে। সাধারণত এরকমভাবে হিস্ট্রি ক্লাস করানো হয় না, সাধারণত ইন্ডিয়ান জিওগ্রা হিস্ট্রিকেই বেশি প্রায়োরিটি দেওয়া হয়। কিন্তু যারা বেসিক্যালি হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো বা হিস্ট্রি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছো, সেখানে কিন্তু ওয়ার্ল্ড হিস্ট্রিরও কিন্তু একটা খুব বড় পার্ট রয়েছে এবং সেখান থেকে কিন্তু কম বেশি কোয়েশ্চেন আসে। তো সেই সমস্ত দিক বিচার করেই কিন্তু এই হিস্ট্রি সিলেবাসটাকে আমি সিলেক্ট করেছি এবং সেই অনুযায়ী কিন্তু আমরা থরলি এখানে পড়ব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে মানুষের উদ্ভব এবং ক্রমবিবর্তন। তার প্রথম ভাগ আমরা আলোচনা করব। আজকের ক্লাসে আমরা মূলত যেটা আলোচনা করব যে শুধু মানুষের উদ্ভব ক্রমবিবর্তন পড়লেই তো হবে না, যে প্রাচীন কালে যে বন মানুষ বা এপ ম্যান থেকে যে বর্তমান আধুনিক যুগের মানুষের আসার পিছনে তার একটা ভৌগোলিক পরিবেশ, ভূপ্রাকৃতিক আবহাওয়া, পরিবেশগত উপাদান, তারও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো সেই উপাদানগুলো যে প্রাচীনকাল থেকে অর্থাৎ পৃথিবীর সৃষ্টি হওয়া থেকে আর বর্তমান যুগ পর্যন্ত সেগুলো কিভাবে চেঞ্জ হচ্ছে, অর্থাৎ মানুষের বিবর্তনের সঙ্গে সঙ্গে তার যে পারিপার্শ্বিক উপাদানগুলির যে বিবর্তন, সেইটা আজকের ক্লাসে আমরা মূলত আলোচনা করব। এবং নেক্সট ক্লাসে আমরা যেটা আলোচনা করব অর্থাৎ দ্বিতীয় ভাগে, সেখানে মানুষের বিবর্তনের ইতিহাস আমরা আলোচনা করব। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে এই যে পৃথিবীর বুকে যে মানুষের আবির্ভাব, সেটা কিন্তু কোনো একটা খুব অদ্ভুত বা বিস্ময়কর ঘটনা। আমরা যদি খুব সাধারণভাবে দেখে থাকি, তারা আমাদের মনে হয় বা আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি যে যে জগৎ স্রষ্টা যিনি যেটা আমাদের পৃথিবীতে বিভিন্ন জীব চেষ্টা করেছেন, তার মধ্যে সবথেকে উন্নততম জীব তিনি মানুষ সৃষ্টি করেছেন। তাহলে এই মানুষের পৃথিবীতে আবির্ভাব কিন্তু একটা বিস্ময়কর ঘটনা। পৃথিবীর কোন বিশেষ পরিস্থিতিতে প্রাণের আবির্ভাব ঘটেছিল সেটাই কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি পরিষ্কার নয়, কিন্তু বিভিন্ন পুরাতত্ত্ববিদরা, ভূতত্ত্ববিদরা, নৃতত্ত্ববিদরা তারা কিন্তু বিভিন্ন থিওরির ওপর নির্ভর করে তার একটা অনুমান করেন।
এই ভূতাত্ত্বিক, প্রত্নতাত্ত্বিক বিভিন্ন প্রমাণাদির বিভিন্ন তথ্যের সাহায্যে কিন্তু একথা জানা গেছে যে পৃথিবীতে যেটা আদি প্রাণের উদ্ভব ঘটেছিল সেটা কিন্তু ছিল এককোষী জীব। সময়ের সঙ্গে সঙ্গে এই এককোষী জীব ধীরে ধীরে পরিবর্তন হয় এবং তার মাধ্যমে পরিবর্তনের মাধ্যমে বহুকোষী জীবে রূপান্তরিত হয় এবং এর পিছনে একটা বহু দীর্ঘকালব্যাপী পরিবর্তন হয়েছে এবং সেই দীর্ঘকালব্যাপী পরিবর্তনের মাধ্যমে একসময় সৃষ্টি হলো কিন্তু মানুষ। পৃথিবীর বুকে মানুষের আবির্ভাব বিষয়ে যে জ্ঞান লাভ করতে হলে আমাদের কিন্তু ভূতাত্ত্বিক এবং প্রত্নতত্ত্ববিদ্যার ওপরে বা তাদের যে তত্ত্বগুলো আছে তার সাহায্য নিতে হয়। এক্ষেত্রে ভূপৃষ্ঠ এবং ভূ অভ্যন্তরের বিভিন্ন মৃত্তিকা, শিলারাশির গঠন, তাদের আকৃতি প্রকৃতি, তাদের স্তরক্রম, বিভিন্ন জিনিস কিন্তু এই আলোচনার মধ্যে অন্তর্গত। তো সেই হিসাবে যদি দেখে থাকি যে মানুষের উদ্ভব এবং ইতিহাস পূর্ববর্তী যুগে তাদের সাংস্কৃতিক বিকাশের প্রতি যদি আমাদের সঠিকভাবে আলোকপাত করতে হয়, তাহলে অবশ্যই নৃবিজ্ঞান অর্থাৎ অ্যানথ্রোপোলজি, তার সঙ্গে সঙ্গে ভূতত্ত্ব বা জিওলজি, ভূগোল বা জিওগ্রাফি, জলবায়ুবিদ্যা বা ক্লাইমেটোলজি, বাস্তুতন্ত্র বা ইকোলজি এবং অবশ্যই পরিবেশ বিজ্ঞান বা এনভায়রনমেন্টাল সায়েন্সের সঙ্গে ইতিহাসের যেটা সম্পর্ক সেটা স্থাপন করতে হবে। এবং ইতিহাস চর্চার পাশাপাশি এই যে সাবজেক্টগুলোর কথা বললাম তার বিভিন্ন তত্ত্বের ওপর নির্ভর করেই কিন্তু আমরা এই বিবর্তনের ইতিহাস জানতে পারবো। তো এই সমস্ত বিষয়গুলির বিভিন্ন তত্ত্ব পর্যালোচনা করে বিভিন্ন ঐতিহাসিকরা এটাই সিদ্ধান্তে পৌঁছেছে যে পৃথিবীতে বিভিন্ন যুগের আগেও উদ্ভব হয়েছিল, কিন্তু বর্তমানে যে যুগটা চলছে বা নৃবিজ্ঞানীদের মতে যেটা চলছে সেটা হচ্ছে বর্তমান যুগটা হচ্ছে সেনোজয়িক যুগ বা নবজীবীয় যুগ। এই সেনোজয়িক বা নবজীবীয় যে যুগ রয়েছে সেখানে জীবজগতে যে আবির্ভাব ঘটেছিল সেটাই মূলত আলোচনার বিষয়। এই যুগ আজ থেকে প্রায় সাড়ে সাত কোটি বছর আগে শুরু হয় এবং এখনও পর্যন্ত এই যুগটা চলছে। এই যুগকে মূলত সাতটি পর্বে ভাগ করা হয়েছে। এই প্রথম পাঁচটি পর্বকে টারশিয়ারি এবং শেষের দুটিকে কোয়াটারনারি পর্ব বলা হয়। তো টারশিয়ারি পর্বের মধ্যে প্রথম যে পাঁচটা রয়েছে সেই পাঁচটা পর্ব হচ্ছে প্যালিওসিন, ইওসিন, অলিগোসিন, মায়োসিন এবং প্লায়োসিন। এবং কোয়াটারনারি যে পর্ব দুটো রয়েছে তার মধ্যে রয়েছে প্লিস্টোসিন এবং হলোসিন। এবং আমরা একে একে কিন্তু আমরা এগুলো সবই দেখব। তো প্রথমে আমরা প্যালিওসিন, আজকে আমরা কি পড়বো বলেছিলাম যে ভৌগোলিক পরিবর্তন। তো দেখো এখানে স্ক্রিনে এক একটা যুগ দেখবো এবং সেখানে পৃথিবীর কীরকমভাবে গঠন হয়েছে সেগুলো কিন্তু আমরা দেখব। দেখো এখানে কিন্তু মোটামুটি যেটা দেখা যাচ্ছে অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, রয়েছে। কিন্তু এটা যদি আমি জুম করি সব কিছু দেখো, এশিয়া আর ইউরোপ কিন্তু বিক্ষিপ্তভাবে, এমনকি আমাদের ভারতবর্ষের গঠনও কিন্তু এখানে পুরোপুরি দেখা যাচ্ছে না। অর্থাৎ এগুলো মহাদেশগুলো আগে যেরকম ছিল, অর্থাৎ প্যালিওসিন যুগে যেরকম ছিল সেরকম। সেনোসয়িক যুগে টারশিয়ারি যুগ যেটা বলা হচ্ছে তার অন্তর্গত এই প্যালিওসিন যুগটি শুরু হয়েছিল কিন্তু আজ থেকে প্রায় সাত কোটি বছর আগে। এই যুগে ভূমির যেটা চলাচল, অর্থাৎ যেটাকে আমরা ল্যান্ড মুভমেন্ট বলে থাকি, সেগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে আন্টার্কটিকা আর অস্ট্রেলিয়া তখন প্রায় যুক্ত ছিল। উত্তর ও দক্ষিণ আমেরিকা পৃথক হয়েছিল এবং ভারত একটি দ্বীপীয় মহাদেশ ছিল। এই যে যদি আমরা ভারত দেখি তাহলে এটা একটা কিন্তু ভারত অন্যরকম গঠন ছিল, কিন্তু একটা দ্বীপীয় মহাদেশ ছিল। আর কি বলা হচ্ছে যে ভূতাত্ত্বিক ঘটনাগুলি কিন্তু ঘটেছিল আদি প্যালিওসিন যুগে। প্যালিওসিন যুগের শেষের দিকের ঘটনা ছিল আফ্রিকা এবং পরে উত্তর আমেরিকার কাছাকাছি চলে আসা এবং ভূতাত্ত্বিক পরিবর্তনের সূত্র ধরেই এই যুগে কিন্তু ট্রপিক্যাল ফরেস্ট বা ক্রান্তীয় অরণ্যের বিস্তার ঘটেছিল। তাহলে কোয়েশ্চেন এরমভাবে আসতে পারে যে প্যালিওসিন যুগ কত বছর আগে হয়েছিল বা ট্রপিক্যাল ফরেস্ট কোন যুগে আবির্ভাব হয়েছিল, এরমভাবে কিন্তু কোয়েশ্চেনগুলো আসতে পারে। এবং ক্রান্তীয় অরণ্যের বিস্তার ঘটার ফলে কিন্তু প্রথম স্তন্যপায়ী প্রাণী, প্রাইমেট, পাখি এবং ডানায় ডাঙায় বসবাসকারী পতঙ্গদের কিন্তু উদ্ভব ঘটে। অর্থাৎ ট্রপিক্যাল ফরেস্টের ওপর নির্ভর করে যে ইকোলজি তৈরি হয়েছিল, যে বাস্তুতন্ত্র তৈরি হয়েছিল, সেই ধরনের প্রাণীদেরই কিন্তু আবির্ভাব ঘটেছিল। নেক্সট কী ছিল? নেক্সট ছিল ইওসিন। এই যুগটি শুরু হয়েছিল আজ থেকে প্রায় ছ কোটি বছর আগে। এই যুগেও যে ল্যান্ড মুভমেন্ট ছিল সেটা অস্ট্রেলিয়া থেকে আন্টার্কটিকা ক্রমশ বিচ্ছিন্ন, অর্থাৎ দূরে যেতে শুরু করেছিল। ভারত এশিয়ার সঙ্গে আস্তে আস্তে যুক্ত হচ্ছিল এবং আমেরিকা ও গ্রিনল্যান্ড ইউরোপ থেকে আস্তে আস্তে পৃথক হচ্ছিল। এই যুগে উষ্ণ ক্রান্তীয় আবহাওয়া বা হট ট্রপিক্যাল ক্লাইমেট আস্তে আস্তে বিস্তার লাভ করেছিল উত্তর অক্ষাংশের দিকে বা উত্তর গোলার্ধের দিকে। ফলে বিশ্ব অনেকটা উষ্ণ হচ্ছিল এবং তার ফলে কিন্তু হট ট্রপিক্যাল ক্লাইমেট বা উষ্ণ ক্রান্তীয় আবহাওয়া ক্রমশ বিস্তার লাভ করছিল উত্তর গোলার্ধে। কিন্তু ইওসিন যুগের শেষ দিকে বা লেট ইওসিন এরাতে শুষ্ক এবং মরশুমি জলবায়ু দেখা যায় এবং আন্টার্কটিকাতে ভূখণ্ডের ওপর দিয়ে বিরাট বরফ চাদরের বা গ্লেসিয়েশনের শুরু হয়। এবং এই যুগেই লেমুর, টারসিয়াস জাতীয় প্রাইমেট, প্ল্যাসেন্টা সম্বন্ধীয় স্তন্যপায়ী প্রাণী যেমন ঘোড়া, গন্ডার, শুয়োর, এদের পূর্বপুরুষ, বর্তমান রূপ না, এদেরও আদি রূপের আগমন হয়েছিল এবং আধুনিক কালের মাছের জন্ম এবং উচ্চস্তরীয় পাখিদের উদ্ভব কিন্তু ঘটেছিল।
নেক্সট হচ্ছে অলিগোসিন, সরি এই যুগটি আজ থেকে সাড়ে চার কোটি বছর আগে শুরু হয়। এই যুগে যেটা ভূমির পরিমাণ সেটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছিল, মানে আগে যা ভূমি ছিল সেটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছিল এবং ভূত্বকের ব্যাপক আন্দোলন অর্থাৎ ল্যান্ড মুভমেন্ট এখানেও চলছিল। প্লেট টেকটনিক থিওরি আমরা জিওগ্রাফিতে যেগুলো পড়ে থাকি, এই যে পাতগুলো এক একটা যে মহাদেশীয় পাত আছে সেগুলো একে অপরের কাছে কোনোটা সরে আসছিল, কোনোটা দূরে চলে যাচ্ছিল। এর ফলে আফ্রিকা ও এশিয়ায় টেথিস সাগর দ্বারা পৃথক হয়ে যায় এবং আল্পস পর্বতমালা গঠনে শুরু হয়। তাহলে অলিগোসিন এরায় আল্পস পর্বতমালা গঠিত হতে শুরু করে। এই যুগে শুষ্ক ও শীতল আবহাওয়া বিরাজ করছিল এবং পৃথিবীর টেম্পারেচার ক্রমশ কমছিল। তাহলে ইওসিন এরাতে আমরা যেটা দেখছিলাম পৃথিবীর টেম্পারেচার ক্রমশ বাড়ছিল, সেটা আবার অলিগোসিনে এসে পৃথিবীর টেম্পারেচার আবার ক্রমশ কমে যাচ্ছিল। শুষ্ক আবহাওয়ার কারণে এখানে কিন্তু বনভূমি, যেটা আমরা প্যালিওসিন এবং ইওসিনে দেখেছিলাম যে ট্রপিক্যাল ফরেস্ট অর্থাৎ বন জঙ্গলের পরিমাণ যেটা বেড়েছিল, এই যুগ আস্তে আস্তে কিন্তু সেখানে বন অঞ্চল কমে যায় এবং তার জায়গায় স্থান নেয় বিভিন্ন তৃণভূমি। এবং তার ফলে কি হচ্ছে, আমরা এর আগেও দুটো এরাতে দেখেছি যে যে ধরনের গাছপালা তৈরি হচ্ছে বা স্বাভাবিক উদ্ভিদ তৈরি হচ্ছে, ন্যাচারাল ভেজিটেশন তৈরি হচ্ছে, তার ইকোলজির ওপরে ডিপেন্ড করেই কিন্তু প্রাণী জগতও সৃষ্টি হচ্ছে। তাহলে এখানে যেহেতু তৃণভূমি আছে, তাহলে কি হচ্ছে, বনাঞ্চলের ওপরে যে ধরনের প্রাণীরা ছিল তাদেরও ইকোসিস্টেমে একটা প্রবলেম দেখা দিচ্ছে, ফলে তাদের জায়গায় কিন্তু তৃণভূমির ওপর নির্ভর করা প্রাণীদের কিন্তু সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এর ফলে এপ জাতীয় প্রাণীদের বিকাশ ঘটে। খুব আস্তে আস্তে হলেও সামুদ্রিক প্রজাতিরও উদ্ভব ঘটতে থাকে। এই যুগেই আধুনিক কুকুর এবং বিড়ালের পূর্বপুরুষদের আবির্ভাব হয়। ছোট ছোট শুঁড়যুক্ত হাতি এবং বৃহদাকার গন্ডারেরও আবির্ভাব ঘটে। এছাড়া কচ্ছপ, গিরগিটি, সাপ এবং কুমিরের মতো সরীসৃপরা এই সময় টিকে ছিল। এই যুগে জীবাশ্ম পেরাপিথিকাস এবং প্ল্যাপিওপিথেকাস দ্বারা গিবনের পূর্বসূচি যারা ছিল তারা মিশরের ফায়ুম মরুদ্যানে পাওয়া গিয়েছে। ঠিক আছে, নেক্সট এরা হচ্ছে মায়োসিন। এই যুগটি আজ থেকে সাড়ে তিন থেকে তিন কোটি বছর আগে শুরু হয়। এই যুগে আন্টার্কটিকা এবং দক্ষিণ আমেরিকা পুরোপুরি পৃথক হয়ে যায়। দক্ষিণ আমেরিকার রিফট ভ্যালি যেটা আছে সেটা কিন্তু গঠিত হতে শুরু করে। সামুদ্রিক আবহাওয়ার আরও প্রসার ঘটে এবং আবহাওয়ার একটা বৈচিত্র্যতা দেখা যায়। ভূমিপাত সম্প্রসারণ অর্থাৎ প্লেটের যে মুভমেন্ট সেটা কিন্তু এখানেও এই যুগেও অব্যাহত থাকে।
আঞ্চলিক আবহাওয়া নির্ধারণে এই সময় কিন্তু অর্থাৎ পুরো পৃথিবীতে যে একই রকম যেটা আবহাওয়া ছিল সেইটা কিন্তু আস্তে আস্তে এবার আবহাওয়া একটা আঞ্চলিকতা আসতে শুরু করে। ইউরোপীয় এবং আফ্রিকান যে প্লেট আছে তার চাপের ফলে জিব্রাল্টার প্রণালী অনেকটা কাছে চলে আসে। আটলান্টিক মহাসাগরের জল ভূমধ্যসাগরে পৌঁছ থেকে বাধা পায়, ফলে ভূমধ্যসাগর শুকিয়ে গিয়ে কয়েকটা লবণাক্ত হ্রদের সৃষ্টি করে এবং এই যে ঘটনাটা ঘটেছিল এটাকে বলা হয় মেসিনিয়ান স্যালিনিটি ক্রাইসিস। পূর্ব আফ্রিকাতেও এই প্লেট টেকটনিকের একটা অ্যাক্টিভিটি দেখা যায় এবং এর ফলে কিন্তু একটা ফাটলগ্রস্ত দীর্ঘ উপত্যকা সৃষ্টি হয় যা the great rift valley নামে বিখ্যাত। এই যুগে কিন্তু অঞ্চলে অর্থাৎ বৃষ্টিপাত যেহেতু কমে গিয়েছিল এবং অঞ্চলের আবহাওয়া খানিকটা শুষ্ক হয়ে গেছিলো, ফলে এখানেও কিন্তু অরণ্যের ঘনত্ব কমে গিয়ে মাঝে মাঝেই কিন্তু সাভানা জাতীয় তৃণভূমির সৃষ্টি হলো। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হতে পারে যে সাভানা জাতীয় তৃণ তৃণভূমি তো অলিগোসিনও হয়েছে আমরা দেখলাম, কিন্তু সাভানা জাতীয় তৃণভূমি কোথায় হয়েছিল? সেটা কিন্তু হয়েছিল তাহলে মায়োসিন এরাতে। তো এছাড়া কি হয়েছিল, এই যুগে অরণ্যের বিকাশ আবার নতুন করে হয়েছিল। শুধু সাভানা হয়েছিল তা না, পূর্ব অংশে হয়েছিল সাভানা, পশ্চিমাংশে হয়েছিল ক্রান্তীয় বৃষ্টি অরণ্য বা ট্রপিক্যাল রেইন ফরেস্ট। এর ফলে কি হচ্ছে, পশ্চিম অঞ্চলে কিন্তু গরিলা, শিম্পাঞ্জি বা মানুষের পূর্বপুরুষ যাদের বলে হচ্ছে হোমিনিডদের, যারা অস্ট্রালোপিথেনিসরা আছে, এটা আমরা পরের ক্লাসে পড়বো, তাদেরও কিন্তু দেখা গিয়েছিল। এখানে স্ক্রিনে তাদের ছবি আমি কিছুটা দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি এগুলো দেখলে তোমাদের খানিকটা হবে। এরা হোমিনিড সম্প্রদায় এবং এদের নাম যেটা বলা হলো অস্ট্রালোপিথেনিস। এবং পৃথিবীর আকার কিন্তু আস্তে আস্তে এরকম হচ্ছিল। পূর্ব অ্যান্টার্কটিকায় আইস ক্যাপ গঠিত হয়েছিল এবং পশ্চিম অ্যান্টার্কটিকাতেও আইস ক্যাপ গঠিত হয়েছিল। এর ফলে শুষ্ক ও শীতল আবহাওয়া ক্রমশ দেখা দিচ্ছিল। সমুদ্রেও বৈচিত্র্যময় প্রাণীদের সৃষ্টি হচ্ছিল। নেক্সট হচ্ছে কি প্লায়োসিন। প্লায়োসিন যুগটি শুরু হয় দেড় কোটি বছর পূর্বে। এই যুগে মহাদেশ এবং মহাসাগরগুলি বর্তমান যে আকৃতি সেগুলো নিতে প্রধানত শুরু করে। উত্তর ও দক্ষিণ আমেরিকাকে যুক্ত করে পানামা খাল বা পানামা যোজক। এই যুগে তিব্বতীয় মালভূমির দ্রুত উত্থান ঘটে। আচ্ছা, ভূমধ্যসাগরে পুনরায় জলপূর্ণ হয়। এই যুগে অধিক উষ্ণ আবহাওয়া বিরাজ করলেও উত্তর গোলার্ধে আইস ক্যাপ গঠিত হয়। ইউরোপে কিছু পূর্ববর্তী উদ্ভিদ মারা গেলেও এশিয়াতে সেগুলো এসে দেখা যায় সেই ধরনের উদ্ভিদের অস্তিত্ব পাওয়া যায়। বৃহদাকার যে শার্ক ছিল তারা লুপ্ত হয়ে যায় এবং এ যুগে মানব সদৃশ প্রাণীদের উদ্ভব ঘটে। অর্থাৎ আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাহলে মানুষদেরও বিবর্তন শুরু হয়ে গিয়েছিল।
মায়োসিন এবং প্লায়োসিন মধ্যবর্তী পর্যায়ে পঙ্গির থেকে হোমিনিড বিচ্ছিন্নকরণ ঘটেছিল। এই যুগে রামাপিথেকাসদের অস্তিত্ব ছিল এবং রামাপিথেকাস ছিল আধুনিক মানুষের সুপ্রাচীন পূর্বপুরুষ। অলিগোসিনের ইজিপো ইজিপ্টোপিথেকাস, মায়োসিনের ড্রায়োপিথেকাস, প্লায়োসিন ও প্লিস্টোসিনে অস্ট্রালোপিথেকাসের মধ্যে যোগসূত্র ছিল রামাপিথেকাস এবং এই যুগ থেকেই বলা হয় প্রধানত আধুনিক মানুষের আগমন সূচিত হয়েছিল। এরপরে আমরা দেখব কি কোয়াটারনারি পর্ব। কোয়াটারনারি পর্ব কি দিয়ে শুরু হয়েছিল? প্লিস্টোসিন দিয়ে। এই যুগটি শুরু হয়েছিল আজ থেকে প্রায় পঞ্চাশ লক্ষ বছর আগে। এই কালটিকে অনেকে বিরাট হিমযুগ বলে থাকে। এখানে কিন্তু প্রচুর অনেকের মতে, বিশেষ করে পেঙ্ক এবং ব্রোকনারের মতে আলপস, হিমালয়, আন্দিজ পর্বতমালা এবং হাওয়াই ও জাপানের পর্বতমালাগুলো কিন্তু এই যুগে পুরোপুরি বরফ জমে গিয়েছিল, হিমবাহের আকারে নেমে এসেছিল। ফলে এখানে বলা যায় যে পুরো পৃথিবীটি প্রায় বরফের চাদরে ধীরে ধীরে নেমে আসছিল। ফলে কোথাও সৃষ্টি হচ্ছিল প্রকাণ্ড খাত, কোথাও বা উপত্যকা। নদী সব বুজে যাচ্ছিল এবং শিলাস্তর ভেঙে গুঁড়িয়ে ভূপৃষ্ঠে নতুন একটা আদল তৈরি হচ্ছিল। তো এই সময় টাকে পুরোপুরি বলা যায় যে তুষার যুগ বলা যায়। জলবায়ু এবং ভূপরিবর্তনের মধ্যে জীবদের নিয়েও নতুন জীব ধরনের বিকাশে একটা উল্লেখযোগ্য ভূমিকা দেখা দিয়েছিল। আমেরিকা এবং এশিয়াতে উষ্ণতর গাছপালার বৈচিত্র্য দেখা যায়। আবার প্লিস্টোসিন যুগের সন্ধিক্ষণে হোমিনিডদের আবির্ভাব সুস্পষ্ট রূপে দেখা দিয়েছিল। শেষের দিকে প্লিস্টোসিন যুগে অস্ট্রালোপিথেকাস আফ্রিকানা আফ্রিকানদের অস্তিত্ব ছিল এবং সেখানে তাদের প্রত্নতাত্ত্বিক বিভিন্ন অস্তিত্ব পাওয়া গিয়েছে। এই যে তুষার যুগ ছিল এবং তারপরে তার শেষের দিক থেকে শুরু করে সমগ্র প্লিস্টোসিন যুগে ধরে প্রভাব বিস্তার করেছিল উচ্চ পুরাপ্রাস্তর যুগের প্রস্তুতি। আমরা কি জানি? পুরাতন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ আর আধুনিক প্রস্তর যুগ। এখানে বলা হচ্ছে পুরাপ্রস্তর বা প্রাচীন প্রস্তর যুগ। এই সময় পৃথিবীর উদ্ভিদ, প্রাণী এবং মানুষের তৈরি বিভিন্ন যে হাতিয়ার, তাতেও কিন্তু একটা বিশেষ ধরনের পরিবর্তন ঘটেছিল। মানুষের উদ্ভব ও বিকাশেও একটা নতুনত্ব এসেছিল। হোমো ইরেকটাসদের দ্বারা গড়ে উঠেছিল কি বলবো আশুলিয়ান সাদনি যেটাকে বলা হয়, বা যেটাকে বলা হয় অ্যাকিউলিয়ান টুল ট্র্যাডিশন। এর এর প্রধান উদাহরণ ছিল দ্বিমুখী হাত কুঠার বা বাইফেশিয়াল হ্যান্ড এক্সেস। এই ধরনের অস্ত্র তাদের মানসিক দৃঢ়তার প্রকাশ ছিল। এ যুগের মানুষেরা আগুনের ব্যবহার জানতো, তারা প্রাথমিক ভাষার ব্যবহার জানতো, এরা দলবদ্ধভাবে বসবাস এবং দলবদ্ধভাবে শিকার করত। এখানে তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাবে যেগুলো বলা হচ্ছে বৈশিষ্ট্যগুলো, সেগুলোই দেওয়া আছে।
এছাড়া কি হিমযুগের পর যখন আস্তে আস্তে উষ্ণ যুগ এলো, তখন তারা বৃহৎ জন্তুগুলো যারা ছিল, মানে যারা তুষার যুগে যাদের অস্তিত্ব ছিল, তারা কিন্তু মারা যেতে শুরু করলো এবং সেই হিসেবে বিকল্প খাদ্যের জন্য কিন্তু তখন মানুষেরা কি শুরু করলো, জলের মাছ শিকার করতে শুরু করলো। তখন তারা মাইক্রোলিথিক, প্রাচীন প্রস্তর যুগে কী ছিল, দু রকম লিথিক ছিল, একটা হচ্ছে ম্যাক্রো, একটা হচ্ছে মাইক্রো। প্রথম দিকে ছিল ম্যাক ম্যাক্রো মানে বিশাল আকৃতির, পরে চলে এলো মাইক্রো অর্থাৎ ছোট ছোট টুলস, যেমন হাড়, শিং, হাতির দাঁত দিয়ে বল্লম, তীর ধনুক, ছুরি, কাস্তে, ছিপ ইত্যাদি তারা আবিষ্কার করলো। তারা ফার আর চামড়ার পোশাক ব্যবহার করতে শিখলো, তারা মৃতদেহ কবর দিতে শিখলো এবং প্লিস্টোসিন যুগের পরবর্তীকালে উষ্ণ আবহাওয়ার জন্য যেহেতু উন্নত মানের উদ্ভিদ জন্মগ্রহণ সেরমভাবে করেনি, তারা বাধ্য হয়ে ফলমূল গাছপালার জায়গায় তারা কিন্তু প্রাণীজ খাদ্য গ্রহণ করতে শুরু করলো এবং বলা যায় যে প্রাণীজ খাদ্য গ্রহণ করা থেকে সূত্র ধরেই কিন্তু একটা নতুন ধরনের অর্থনীতি শুরু হলো, যেটাকে খোরাক অর্থনীতি বা ফোরেজিং ইকোনমি বলা হচ্ছে। লাস্ট কি? লাস্ট হচ্ছে হলোসিন। এই যুগটি মাত্র দশ থেকে পনেরো হাজার বছর আগে শুরু হয়েছিল। এই যুগে আবহাওয়া ও পরিবেশে খুব একটা বড় ধরনের পরিবর্তন ঘটেনি, মোটামুটি আগের প্লিস্টোসিনে যা ছিল সেটাই ছিল, কিছু সাময়িক চেঞ্জেস এসেছিলো, যেমন ধরো তুন্দ্রা ও স্টেপ অঞ্চলে বড় বড় গাছপালা সৃষ্টি হলো, জঙ্গলের আরও ভাব বিস্তার ঘটতে শুরু করলো। হিমযুগ যেহেতু শেষ হয়ে গেল এবং অধিক উষ্ণ শুরু হলো, সেহেতু গ্রীষ্মমণ্ডলে বনাঞ্চল বিশেষ করে ইউরোপের অঞ্চলে বিস্তার লাভ করতে শুরু করলো। এই যুগে হোমোস্যাপিয়েন্স এবং অ্যানাটমিক্যালি মডার্ন হিউম্যানদের বিকাশ ঘটে। সমগ্র যুগে চলছিল নব্যপ্রস্তর যুগ বা নিওলিথিক কালচার। এই যুগের মানুষ জোগাড়ে থেকে মানে তারা হান্টার গ্যাদার থেকে তারা উৎপাদকে পরিণত হলো, অর্থাৎ তারা কৃষিকাজ করতে শিখলো, খাবার জোগাড় করার থেকে খাবার উৎপাদনের দিকে তাদের উৎসাহটা বেশি দেখা দিল। মানুষ পশুপালন করতে শিখলো, কৃষিকাজ করতে শিখলো, শহর জীবনের সূত্রপাত করতে শিখলো, যেটা থেকে বললাম যে আগে একটা নতুন ধরনের ইকোনমিক তৈরি হলো, তার ফলে কী হলো, তাদের জীবনযাত্রায় পরিণত হলো। সামাজিক যখনই ইকোনমি ঢুকছে তখন সমাজে একটা সামাজিক বৈষম্য দেখা দিল, শ্রেণীভিত্তিক পর্যায়ক্রম সৃষ্টি হলো, যা প্রিমিটিভ কমিউনিজম নামে পরবর্তীকালে পরিচিত হলো। এই যে মানুষের অভিব্যক্তি, এর পিছনে সংশ্লিষ্ট যুগের একটা বাসসংস্থান, জলবায়ু, ভূতত্ত্ব এবং অন্যান্য ভৌগোলিক পরিস্থিতির যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে সেটা কিন্তু আজকে আমরা দেখলাম। এবং এই উপাদানগুলির সূত্র ধরেই কিন্তু মানুষের বিবর্তন, তার সাংস্কৃতিক, তার সামাজিক, তার অর্থনৈতিক উন্নতির পথ কিন্তু প্রশস্ত হয়েছে। একবিংশ শতকে মানুষের অভিব্যক্তি সম্পর্কে আমরা যতটা উপকরণ সংগ্রহ বা তথ্য প্রমাণ করতে পারি, সেই ততটা কিন্তু পূর্ববর্তী মানে এর আগে আমরা যে যুগগুলো আজকে আলোচনা করলাম সেরকম কিন্তু পাওয়া যায় না। যতটাই পাওয়া যায় সেটা হচ্ছে বিভিন্ন ভৌগোলিক, ভূতাত্ত্বিক, প্রত্নতাত্ত্বিক, জীবাশ্ম ঘটিত বা পরিবেশ ঘটিত পরিবর্তনের পশ্চাৎপটে এবং তার উপর নির্ভর করা কিছু থিওরির বেসিসে আমরা এগুলো জেনে থাকি। তো আজকে আমরা ভৌগোলিক পরিবেশের বিবর্তনগুলো দেখলাম এবং এই বিবর্তনগুলোর ওপর নির্ভর করে মানুষের যে পরিবর্তন বিবর্তন সেটা কিন্তু আমরা নেক্সট ক্লাসে দেখব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, আমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, আর অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।